নমস্কার, দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিস্ফোরক এবং তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরেই একদম তিনজন সাংসদকে কিন্তু লক্ষ্য করে তার যে বক্তব্য সেটা কিন্তু আজকে বেশ খানিকটা রাজনৈতিকভাবে উত্তাপ তৈরি হয়েছে তা নিয়ে। এবং পশ্চিমবঙ্গে কিন্তু এই মুহূর্তে একদম ভোটের দামামা বেজে গিয়েছে, তখন তৃণমূলের অন্তর্ঘাতের যে ছবিটা বেরিয়ে আসলো আবারও, সেটা কিন্তু খুব একটা স্বস্তি দেবে না দলকে, তা কিন্তু বোঝাই যাচ্ছে। এবার বলি কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে কি বলেছে, একদম প্রেস কনফারেন্স করে কোনো রকম রাগ ঠাক না করে দলের এক বিরুদ্ধেই দলের একদম তিনজন সাংসদ কীর্তি আজাদ, সৌগত রায় এবং আরেকজন মহিলা সাংসদ, যাকে উদ্দেশ্য করে তিনি বলেছেন যে তিনি একমাত্র আদানি এবং মোদি এই দুটো টপিকেই কথা বলেন এবং ইংরেজিতে ফটর ফটর করেন। আমরা বুঝতেই পারছি যে কোন সাংসদের কথা তিনি বলেছেন, কিন্তু নাম না করে একদম বেনজির আক্রমণ করেছেন। তিনি বলেছেন সিপিআইএম এর বিরুদ্ধে এদের কোনো আন্দোলনই ছিল না, তারা একদম 2009 সালের পর থেকে তৃণমূল যখন একদম ক্ষমতায় খুব ভালোভাবে এসেছে তখন তারা রাজনীতি করতে এসেছেন। কংগ্রেসের কোনো এক নেতার বান্ধবী হিসাবে নাকি পরিচিত সেই মহিলা সাংসদ বর্তমানে যিনি তৃণমূল কংগ্রেসে রয়েছেন, এবং তিনি একদম সরাসরি কিন্তু বলেছেন যে একবার যদি অধিবেশনে তিনি না যান, অর্থাৎ কল্যাণ বন্দ্যোপাধ্যায় কোনো একটা অধিবেশনে যদি না যান, তখন তারা বুঝতে পারবে মজাটা কিরকম। শুধু ইংরেজিতে ফটর ফটর করলেই হয় না। তার কারণ এই যে সামগ্রিক ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন যে দিদি যদি তাকে বলে যে তাকে আর দরকার নেই কিংবা তার কোনো ভুল হয়েছে, একদম তিনি রিজাইন দিয়ে রাজনীতি ছেড়ে দিয়ে চলে যাবেন, কিন্তু অন্য কারোর কথা, অন্য কারোর চোখ রাঙানি তিনি শুনবেন না। এমন কথা বলতে শুনেছি আমরা কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। তার কারণ কয়েকদিন আগে তার বক্তব্য অনুযায়ী পার্লামেন্টের মধ্যে কোনো একটা ইস্যুতে সেই মহিলা সাংসদের সঙ্গে তার একদম বাদানুবাদ তৈরি হয় এবং তখন নাকি ওই মহিলা সাংসদ বিএসএফ কে গিয়ে বলে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করতে, এবং সেই যে কথা তাতেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় একদম বেদম চটে যান। এবং তার পরবর্তীতে এই আজকের প্রেস কনফারেন্স, যেখানে কিন্তু একদম সৌগত রায়ের মতন বর্ষিয়ান রাজনীতিবিদ, আমরা জানি দমদম থেকে ঠিক কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেমন 2009 সাল থেকে তৃণমূল কংগ্রেসের টিকিটে জিতে আসছেন, ঠিক তেমনভাবেই দমদম থেকে সৌগত রায় চারবারের সাংসদ এই 24 সালের যে অষ্টাদশ লোকসভা নির্বাচন হলো সেই ক্ষেত্রে, এবং সেই সৌগত রায়কে একদম নারদা চোর, অর্থাৎ নারদায় টাকা নিতে দেখা গেছে এমন কথা বললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে কীর্তি আজাদের বিরুদ্ধেও কিন্তু একাধিক অভিযোগ এনেছেন। সুতরাং সামগ্রিকভাবে তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব এবং সেই নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিস্ফোরণ, সেটা কিন্তু এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেলে দিয়েছে। আমরা জানি কয়েকদিন আগেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় মুখ খুলেছিলেন দলেরই একাংশের বিরুদ্ধে, যারা কিন্তু একদম পথে ঘাটে নামে না, কিন্তু বিভিন্ন পদ নিয়ে বসে আছে এবং দিদির অপমানে, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন লন্ডন সফরে গিয়েছিলেন সেখানে তাকে যেভাবে অপমানিত হতে হয়েছিল, এসএফআই ইউকের যে শাখা আছে তাদের দ্বারা যেভাবে প্রশ্নের মুখে পড়তে হয়েছিল, সেখানে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছিল, কিন্তু তারপরেও কেন তাদের এলাকায় বিভিন্ন বাম ছাত্র সংগঠনের বিরুদ্ধে কেন টিএমসিপি তারা কেন পথে নামছে না, এখনো বিভিন্ন নেতারা কেন পথে নামছেন না? আমরা দেখেছিলাম বিভিন্ন সময় একদম সরাসরি কিন্তু আক্রমণ করতে এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার আগে কিন্তু মদন মিত্রকেও একদম দলের অভ্যন্তরে তাকে কিন্তু উদ্দেশ্য করে বিভিন্ন কথাবার্তা বলেছিলেন, কিন্তু এবার কিন্তু একদম দলের মধ্যেই তিনজন সাংসদ এবং তাদের উদ্দেশ্য করে তিনি বেলাগাম আক্রমণ করেছেন। সৌগত রায়কে নারদাতে টাকা নিতে দেখা গেছে, সেই কথা একদম সরাসরি কল্যাণ বন্দ্যোপাধ্যায় দলেরই সাংসদ বলছেন। অন্যদিকে কীর্তি আজাদের বিরুদ্ধে তিনি মুখ খুলেছেন এবং তাছাড়াও একজন মহিলা সাংসদ যিনি সবসময় মোদি এবং আদানিকে নিয়ে কথা বলেন, এই দুটো টপিক ছাড়া নাকি তার আর টপিক থাকে না। সংসদের অভ্যন্তরে বিজেপির বিরুদ্ধে বিভিন্ন বিষয়ে যখন কথা হয় তখন একমাত্র কল্যাণ বন্দ্যোপাধ্যায় পর পর লড়ে যান এবং সাংসদ হিসাবে সংসদীয় দলের পক্ষ থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় একাই কিন্তু লড়ে যান, তেমন দাবি করেছেন তিনি। এবং সেই জায়গা থেকেই বলছেন যে আমাকে অ্যারেস্ট করতে বলে, অর্থাৎ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করতে বলছেন এই কয়েকদিন মাত্র রাজনীতিতে আসা এই মহিলা সাংসদ। সেই মহিলা সাংসদের বিরুদ্ধেই কিন্তু মূল আক্রোশ এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু সামগ্রিক ঘটনার সূত্রপাত, যেখানে কিন্তু দলের অভ্যন্তরে তিনজন একদম যারা বর্ষিয়ান রাজনীতিবিদ, কীর্তি আজাদ হয়তো নতুন এসেছেন, কিন্তু সৌগত রায় কিন্তু একজন বর্ষিয়ান রাজনীতিবিদ, তাকেও কিন্তু একদম নারদা চোর, নারদাতের ক্ষেত্রে টাকা নিতে দেখা গিয়েছে, এই সমস্ত বলে কিন্তু আক্রমণ করেছেন। এবং তিনি একদম বলে দিয়েছেন যে দিদি যদি বলে তাহলে দিদি বলে দিক, আমি একদম রিজাইন করে রাজনীতি ছেড়ে দেবো। আমরা অবশ্যই নজর রাখবো এই জল কতদূর গড়ায় এবং 2026-এর আগে তৃণমূল সরকার যখন একটার পর একটা বেকায়দায় পড়ছে রাজনৈতিক ক্ষেত্রে এবং বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে একদম কোর্টের সুপারিশে 26,000 চাকরি প্রার্থী চাকরি গেল, সেটা নিয়েও একটা বেকায়দায় পড়েছে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে রামনবমী একটা হিন্দুদের ঐক্যবদ্ধ করার চেষ্টা করছে বিজেপি, সেই ক্ষেত্রেও তৃণমূলকে একটা টাফ ফাইট দিতে হচ্ছে। তখন যদি দলের অন্দরে এরকম সাংসদদের মধ্যেই অন্তর্দ্বন্দ্ব তৈরি হয় সেটা কিন্তু খুব একটা সুখকর হবে না। এবার সেটা কিভাবে সামলান অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়, সেটাই এখন দেখার। আমরা অবশ্যই নজর রাখবো যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং বাদবাকি সাংসদদের ডেকে কোনো একটা রাজনৈতিক বৈঠক ইমিডিয়েট কালীঘাট কিংবা পার্ক স্ট্রিটে হয় কিনা, ক্যামাক স্ট্রিটে হয় কিনা, সেই সমস্ত খবরের আপডেট আমরা যখনই পাবো আপনাদের দিতে থাকবো। দেখতে থাকুন Talk To Bangla. প্রত্যেকটি ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।